আজকে জুলাইয়ের 21 তারিখ 2025 সালে এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ডাউকি ইউনিয়ন। এটা ডাউকি ইউনিয়নের সাতকপাটের ব্রিজ বলে এখানে সেচ প্রকল্পের প্রজেক্ট এটা এখানে দাঁড়িয়ে আছে। অত্যন্ত সুন্দর পরিবেশ। প্রতিদিন বিকালে এখানে একটা বিনোদনের কেন্দ্র হিসেবে অনেক লোক আসে। আমরাও আমাদের সাথে দূরের থেকে আসছে, শুধু ঢাকা থেকে আসছে এরা, চাটমোহর থেকে, পাবনা চাটমোহর থেকে আসছে, তারপরে বগুড়ার থেকে আসছে। কি যেন নাম তোমার?
আমার নাম নাজু।
নাজু। তারপরে শিবচর, এই মাদারীপুর শিবচর থেকে আসছে। তারপরে ময়মনসিংহ নান্দাইল থেকে আসছে রবিকুল, আমাদের স্থানীয় একটা আছে ভক্তবৃন্দ। আজকে আমাদের 21 তারিখ প্রতি মাসে এক মাসিক দিবস মাহফিল আছে, তো ওই জন্য এই দেশে এই দূর দূরান্ত থেকে ভক্তরা সব আসছে, আসবে। তো এই পর্যায়ে আমরা একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের যে উদ্দেশ্যেই আমরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করি। আল্লাহ সূরা জুমার 14 নম্বর আয়াতে বলছে যে কলিল্লাহ আবুদুহু হ্যাঁ মুখলাসিন লাহুদ্দিন, তোমরা আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করো একনিষ্ঠভাবে, তার দিনে, আল্লাহ পাকের দিনে একনিষ্ঠ হয়ে ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহ পাকের বিধান সূরা জুমার এই 14 নম্বর আয়াতে আল্লাহ বলছে। আমি এই আয়াতের তফসিরে একটু বলতে চাচ্ছি। দিন মানে ধর্ম, ধর্মটা এমন একটা ধর্ম হতে হবে সেটা আল্লাহ পাকের পছন্দের ধর্ম। যে ধর্মটা আল্লাহ পছন্দ করে না সেই ধর্ম যদি আমরা করি তো তাহলে তো সেটা হইল না। আমি আল্লাহ পাকের ধর্মে একনিষ্ঠ থাকবো বিধায় আমাকে এই ধর্মটা আগে চিনতে হবে। আল্লাহ পাকের পছন্দের ধর্ম হচ্ছে ওই ধর্মটা যেটা ইবলিসের বিপরীত পথ। ইবলিসের বিপরীত পথটা আল্লাহ পাকের পছন্দের ধর্ম, সেই ধর্মটাকে আমাদের ধারণ করতে হবে। তো ইবলিসের বিপরীত পথটা কি? আদম কাবাই আল্লাহকে সেজদার পথটাই হচ্ছে ইবলিসের অপছন্দ, ইবলিসের বিপরীত পথ, আর এটাই আল্লাহ পাকের ধর্ম। এই ধর্ম সম্পর্কে যখন আমরা আদম কাবাই আল্লাহকে সেজদার বিধানটা প্রকাশ করছি, এক শ্রেণীর মানুষ এটা বলতেছে যেটা মানুষে মানুষকে সেজদা প্রযোজ্য নয়। আমি তার কথাটাকে কাউন্টার দেওয়ার জন্য বলছি, আমরা ধর্ম করব আল্লাহ, তো আল্লাহকে তো সেজদা করব, আল্লাহকে সেজদা করারও তো ধর্ম। তো আল্লাহকে সেজদা করতে গেলে আল্লাহ যখন মানুষের সামনে আসছে তখন তো আল্লাহ মানব রূপে আসছে। আমরা মানব সংশ্লিষ্ট আল্লাহকে, আল্লাহ সংশ্লিষ্ট মানুষ, মানুষ সংশ্লিষ্ট আল্লাহ, এখানে সেজদা নাই বা করলাম। যদি আমি এটা সেজদা না করি, যখন স্বয়ং আল্লাহ আসবে মানব স্রোতে, তখন তো সেই আল্লাহকে সেজদা করতে তো তার কারো আপত্তি নাই। যেমনটি ভাবে আপত্তি করে নাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন আল্লাহ পাক মানব স্রোতে রসুল স্রোতে উদয় হইল, তখন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তো আর কোনো মানুষ নেই, উনি তো মানব জীবনের শ্রেষ্ঠ মানব। তো তার সামনে যখন আল্লাহ উদয় হইল, ওই আল্লাহ মানব স্রোতে, ওই আল্লাহ তো আর মানুষ না গো, ওই আল্লাহ তো আল্লাহ। তাই ওই আল্লাহকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করলো, তখন ওই সেজদা কি মানুষই মানুষকে করলো না মানুষই আল্লাহকে করলো? মানুষই আল্লাহকে করলো। ঠিক তদ্রূপভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপে ওখানে আল্লাহ পাকের উদয় হয়েছে। এ ব্যাপারে আমার অনেক ভিডিও আছে। সূরা নজমের 5 নম্বর 6 নম্বর আয়াতে বলা হয়েছে স্বরূপে আল্লাহ পাকের উদয়। এখানে অনেকে বলে জিব্রাইল, জিব্রাইল হলে এখানে মহাশক্তিশালী সত্তা আয়াত আসছে, মহাশক্তিশালী তো জিব্রাইল হতে পারে না, কাজেই সেটা মহাশক্তিশালীর কথায় প্রমাণ হয় যে সেটা জিব্রাইল নয়, সেটা স্বয়ং আল্লাহ। আর আসল আকৃতিতে নিজ আকৃতিতে প্রকাশ, এটাই কথা প্রমাণ হয় যে জিব্রাইল কখনো আসল আকৃতি তার নিজ আকৃতিতে দুনিয়াতে মানুষের সামনে উদয় হবে না, সূরা আনামের 9 নম্বর আয়াত। তাহলে এখানে নিজ আকৃতি বলতে নিজ আকৃতি এবং মহাশক্তিশালী সত্তা দিয়ে এটা প্রমাণ হচ্ছে যে এটা জিব্রাইল নয়। জিব্রাইল যখন নয় আর মোহাম্মদ নিজে, এর মাঝখানে তো শয়তান নাই, তাহলে নিশ্চয়ই সেটা ওটা আল্লাহ। কারণ শয়তান তো নবীর স্রোত ধরতে পারবে না। তাই নবীর সামনে নবীর স্রোতে যিনি আসছে সেটা জিব্রাইল নয়, সেটাই স্বয়ং আল্লাহ। তাহলে সেটা যখন আল্লাহ মোহাম্মদ স্রোতের ছদ্মবেশ ধরে ওনার সামনে উদয় হলো, সেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিল, তাহলে স্বরূপে আল্লাহ পাক নবীর সামনে উদয় হইল, এইটা তো মানব না, এটা তো স্বয়ং আল্লাহ। এই স্বয়ং আল্লাহকে যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিল, এই স্বয়ং আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে আমাদের তো আপত্তি নাই। তোমরা যারা বলছো যে আদম কামাই সেজদা আমরা করবো না, তাহলে তোমার সামনে তো স্বয়ং আল্লাহ যখন আসবে তখনও তো তুমি মানুষ মনে করে ওটা সেজদা থেকে বিরত থেকে ইবলিস অনুসারে কাফের হয়ে যাবে গো। কথাটা তো এটা। তাহলে আমরা আদম সেজদা করি না, ওই স্বয়ং আল্লাহ যখন মানব স্রোতে রসুল স্রোতে আসবে, সেই আল্লাহকে আমরা সেজদা দেওয়ার প্র্যাকটিস করছি, যাতে আমি ওই সময় স্বপ্নে যখন আসি তখন যেন আমি করতে পারি। তাহলে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসলো স্বরূপে, মুসার সাথে তুর পাহাড়ে যখন এসে বললে হ্যাঁ মুসা তুমি জুতা খোলো, তখনও তো আল্লাহ পাক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বরূপে মোহাম্মদের কাছে, মুসার স্বরূপে মুসার কাছে, এটা তো বিধান। ঠিক আল্লাহ পাকের বিধানের কোনো পরিবর্তন নেই। তাহলে হ্যাঁ, বেহেশতের ভিতরে যখন আদম আলাইহিস সালামের সামনে আল্লাহ কথা বলল, তখন তো একই বিধান যে আদম স্বরূপের সামনে আদম স্রোতে আল্লাহ পাক উদয় হইল, বলল হে আদম তুমি জান্নাতে থাকো, ওইখানে নিষিদ্ধ বৃক্ষ থেকে ভক্ষণ করো না। তখন তো আল্লাহ পাক আদমের সামনে আদম স্রোতেই কথা বলছিল। তাহলে আল্লাহ পাক রসুল স্রোতে ছদ্মবেশ ধরে যার যার গুরু তার তার রসুল, ওই রসুল স্রোতে ছদ্মবেশ ধরে স্বয়ং আল্লাহ যখন সামনে আসবে স্বপ্নে কিংবা বাস্তবে কিংবা মৃত্যুর পরে যখন আল্লাহ পাকের সামনে আমরা যাব, তখন যেন আমরা সেজদা দিতে পারি, এই জন্য আমাকে আদম কাবাই, আদম স্রোতে আল্লাহকে সেজদা দেওয়ার ব্যাপারে অভ্যস্ত হতে হবে।
জি।
এখানে আদম সেজদা না করলে আমার ভিতরে শয়তান থাকছে, এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আদম সেজদা যদি আমি না করি, আদম সংশ্লিষ্ট আল্লাহকে যদি সেজদা না করি, যখন স্বয়ং আল্লাহ মানব রূপে আসবে তখন তো আমি সেজদা দিতে পারছি না গো। বাস। তাহলে শর্ত আল্লাহ দিল, ইমানের পরীক্ষায় একনিষ্ঠ হতে হবে। যদি তুমি মানব স্রোতে আল্লাহকে সেজদা করো তাহলে পরে তুমি আল্লাহ পাকের হুকুমের ভিতরে থাকলে। আল্লাহ বলল যে ওয়াসজুদুলি আদামা, আদমের নিমিত্তে সেজদা করো, তাহলে তুমি আমাকে সেজদা, আমার ওই সেজদা আমি কবুল করব। শয়তান তো আদম সেজদা না করে কাফের হয়ে গেল, তুমিও আদম সেজদা না করে তুমি মোমেন হলে শয়তানের পরে জুলুম করা হয়। এজন্য আমি আমার বারবার বলি যে মানুষে আমরা মানুষকে সেজদা করছি না, বরং মানবের ভিতরে যে আল্লাহ আছে সেই মানব স্রোতে, রসুল স্রোতে আমরা আল্লাহকে সেজদা করছি। কেন করছি? স্বয়ং আল্লাহ যখন আমাদের সামনে মানব রূপে আসবে তখন যেন আমরা সেজদা করতে পারি। যেমনটি ভাবে প্রত্যেক মানুষকে মৃত্যুর পরে পুনর্জীবিত করে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে সূরা আনামের 36 নম্বর, তখন আল্লাহকে সেজদা দিতে বলা হবে সূরা কালামের 42 নম্বর আয়াত, আল্লাহ পাকের পায়ে সেজদা দিতে বলা হবে। তাহলে আল্লাহ তো তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উদয় হলো রসুল স্রোতে, আর মুসা আলাইহিস সালামের সামনে উদয় হলো রসুল স্রোতে, আদম আলাইহিস সালামের সামনে উদয় হলো রসুল স্রোতে, হযরত আলীর সামনে উদয় হলো মোহাম্মদ স্রোতে। আমাদের সামনে মৃত্যুর পরে যখন আল্লাহ থাকবে তো ওই রসুল স্রোতেই তো থাকবে, তখনই তো আমাকে সেজদা দিতে হবে। ওই সেজদারা প্র্যাকটিক্যালি দিতে পারবে তারাই, যারা যারা এখানে সেজদা করেছে ওই মানব রূপে, গুরু রূপে, রসুল রূপে তারাই সেদিন সেজদা দিতে পারবে। আর যারা সেজদা দিতে ব্যর্থ ছিল তারা সেখানে সেজদা দিতে পারবে না। সূরা কালামের 43 নম্বর আয়াত। এই জন্য পৃথিবীর সকল মানুষকে আদম কাবাই সেজদা দ্বিধাদ্বন্দ্ব না করে ইবলিস আদম সেজদা সম্পর্কে মানুষকে বিভ্রান্তি করছে। বর্তমানে জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটটি হিজবুত তাওহীদ, হেফাজত ইসলাম আদম সেজদার বিরোধী দলেরা, শয়তানেরা মানুষকে আদম সেজদা থেকে বিরত রাখার চেষ্টা করছে। এদের দল পরিত্যাগ করে আদম কাবাই সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে একনিষ্ঠ ইবাদতে একনিষ্ঠ হওয়ার জন্য সূরা জুমার 14 নম্বর আয়াতের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমি মুখলাসীনভাবে আল্লাহ পাকের আনুগত্য দাসত্বে তার দিনে একনিষ্ঠ থাকবো, এই আশা প্রচার এই আয়াতের সারমর্ম মর্মার্থ অনুসারে আদম সেজদার দিনে এটা হচ্ছে সিরাতুল মুস্তাকিম। আর আদম সেজদার বাইরের দিনটা সেটা হচ্ছে শয়তানের দিন। আল্লাহর দিনে আদম সেজদার দিনে আসার জন্য পৃথিবীর সকল মানুষকে আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয় গুরু।